উন্নত চিকিৎসার জন্য বিদেশ নেয়ার চেষ্টা করছিল বিএনপি। দলটি এই দাবিতে ক্ষমতাচ্যুত আওয়ামী লীগ সরকারের বিরুদ্ধে আন্দোলন করেছে। তার পরিবারের পক্ষ থেকেও ওই সময় সরকারের কাছে বারবার আবেদন করা হয়, কিন্তু তাতে সাড়া মেলেনি। গত পাঁচ আগস্ট ছাত্র জনতার আন্দোলনে শেখ হাসিনা পালিয়ে যাওয়ার পর সব দ্বার উন্মুক্ত হয়, খালেদা জিয়া মুক্তি পান। একই সঙ্গে তার উন্নত চিকিৎসার প্রস্তুতি শুরু করে দলটি। শারীরিক অসুস্থতার কারণে একাধিকবার তারিখ পরিবর্তন করে অবশেষে তিনি আজ লন্ডনে যাচ্ছেন। খালেদা জিয়ার এই চিকিৎসার জন্য বিদেশ যাওয়াকে কেন্দ্র করে দলটির নেতাকর্মীদের মধ্যে এক ধরনের আবেগ কাজ করছে। বিমানবন্দরে খালেদা জিয়াকে বিদায় জানানোর প্রস্তুতি নিচ্ছেন তারা। এর আগে গত রোববার রাতে খালেদা জিয়ার সঙ্গে সাক্ষাৎ করেন দলের স্থায়ী কমিটির সদস্যরা। জানা গেছে, সেই সাক্ষাতে আবেগঘন পরিবেশ তৈরি হয়। শীর্ষ নেতারা গণতন্ত্র প্রতিষ্ঠায় খালেদা জিয়ার অবদানের কথা স্মরণ করেন। বিএনপির চেয়ারপারসনের ব্যক্তিগত চিকিৎসক ও দলের স্থায়ী কমিটির সদস্য অধ্যাপক A Z M Zahid Hossain গতকাল চেয়ারপারসনের গুলশান কার্যালয়ে এক সংবাদ সম্মেলনে জানান, মঙ্গলবার রাতে ঢাকা থেকে রওনা হয়ে পরদিন যুক্তরাজ্যে পৌঁছে লন্ডন ক্লিনিক হাসপাতালে ভর্তি হবেন খালেদা জিয়া। হিথ্রো ইন্টারন্যাশনাল এয়ারপোর্ট থেকে ওনাকে সরাসরি সেখানে নিয়ে যাওয়া হবে, সেখানে তিনি চিকিৎসাধীন থাকবেন। অধ্যাপক জাহিদ জানান, বেগম খালেদা জিয়ার নানা শারীরিক জটিলতা রয়েছে। তিনি বলেন, ওনার ক্রনিক কিডনি ডিজিজ যেটা আছে সেটার চিকিৎসা করতে হবে। করোনা পরবর্তী কিছু জটিলতা হয়েছে, সেগুলো নিরসন করার ব্যবস্থা নিতে হবে। ডাক্তার জাহিদ আরও বলেন, লিভার ট্রান্সপ্লান্টের বিষয়ে সিদ্ধান্ত দেবে লিভার ট্রান্সপ্লান্ট ইউনিট। লন্ডনের হাসপাতালে ওই সুবিধা রয়েছে, এ বিষয়ে সেখানকার চিকিৎসকরাই সিদ্ধান্ত দেবেন। খালেদা জিয়ার এই বিদেশ যাত্রার মাধ্যমে প্রায় সাড়ে সাত বছর লন্ডনে তার বড় ছেলে তারেক রহমানের সঙ্গে দেখা হবে। যাত্রাপথে কাতারে এক ঘন্টার বিরতি থাকবে বলে জানিয়েছেন খালেদা জিয়ার উপদেষ্টা ডক্টর এনামুল হক চৌধুরী। খালেদা জিয়ার সঙ্গে চিকিৎসক, বিএনপির কেন্দ্রীয় নেতা ও ব্যক্তিগত কর্মকর্তা কর্মচারী সহ সফর সঙ্গী হবেন মোট ষোলো জন। যুক্তরাজ্যে পৌঁছালে সেখানে তাকে সস্ত্রীক স্বাগত জানাবেন তারেক রহমান। অধ্যাপক এ জেড এম জাহিদ আরও জানান, কাতারের আমির শেখ তামিম বিন হামাদ আল থানি বাংলাদেশের সাবেক প্রধানমন্ত্রী খালেদা জিয়ার শারীরিক অসুস্থতার কথা জেনে রাজকীয় বহরের বিশেষ বিমান দিয়েছেন। কাতারের আমিরের বিশেষ এয়ার অ্যাম্বুলেন্সটি গতকাল রাতে হজরত শাহজালাল আন্তর্জাতিক বিমানবন্দরে অবতরণ করেছে। মঙ্গলবার রাত দশটায় ঢাকার হজরত শাহজালাল আন্তর্জাতিক বিমানবন্দর থেকে লন্ডনের উদ্দেশ্যে রওনা করবেন তিনি। বুধবার বাংলাদেশ সময় সকাল দশটায় যুক্তরাজ্যের হিথ্রো বিমানবন্দরে তাকে বহনকারী এয়ার অ্যাম্বুলেন্সটি অবতরণ করবে। সেখানে তিনি ভিআইপি প্রোটোকল পাবেন।
এদিকে খালেদা জিয়ার লন্ডন যাত্রা উপলক্ষে রাজধানীর হজরত শাহজালাল আন্তর্জাতিক বিমানবন্দরে কয়েক স্তরের বিশেষ নিরাপত্তা ব্যবস্থা নেওয়া হয়েছে। তাকে বিদায় জানাতে বিএনপির বিপুল সংখ্যক নেতাকর্মীর বিমানবন্দরে আগমনকে কেন্দ্র করে বিশেষ সতর্ক ব্যবস্থা নিয়েছে বেসামরিক বিমান চলাচল কর্তৃপক্ষ। বিমানবন্দরের বাইরে নিরাপত্তায় এয়ারপোর্ট আর্ম পুলিশের পাশাপাশি থাকবে Rapid Action Battalion, Dhaka Metropolitan Police, D B এবং সোয়াতের মতো স্পেশাল টিমের সদস্যরাও।